এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি 2 বড় টেবিল চামচ পরিমাণ আটা। তোমরা চাইলে সম্পূর্ণ রেসিপিটা কিন্তু ময়দা দিয়েও করতে পারো। আমি প্রায় এখানে 1 কাপ মতো আটা নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দাটা এখানে টেস্টের জন্য দিচ্ছি, তোমরা চাইলে ময়দাটাকে স্কিপ করতে পারো। দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণ নুন আর 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এবার নুন আর চিনিটাকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। নুন আর চিনিটাকে হালকা মিশিয়ে নেবার পর এবার আমি এখানে নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। এবার অল্প অল্প করে জল দিয়ে এর একটা ডো মেখে নেব। নর্মাল যেভাবে আমরা রুটির জন্য ডো তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু ডোটাকে রেডি করে নিতে হবে। গরম জল ব্যবহার করলে কিন্তু এই রেসিপিটা অনেকটাই সফট এবং নরম তুলতুলে হবে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। ডোটা আমাদের পুরোপুরি মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে এটাকে ভালোভাবে মেখে এটাকে ঢেকে রেখে দেব প্রায় 5 থেকে 10 মিনিট মতো। 10 মিনিট মতো আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এর থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। এবার লেচিগুলোকে সামান্য একটু তেল দিয়ে ভালো করে বেলে নেব। নর্মাল যেভাবে রুটি বেলি সেভাবে কিন্তু বেলে নেব, খুব বেশি পাতলা কিংবা মোটা করার কিন্তু কোনো প্রয়োজন নেই। রুটি বেলে নেবার পর অন্যদিকে একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি। এখানে আমি একটু ছোটো মাঝারি মাপের পেঁয়াজ নিয়েছি, তোমরা চাইলে পেঁয়াজের পরিমাণটা কিন্তু বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারো। দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা কুচি, তারপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর সামান্য একটু টমেটো কুচি। তোমরা চাইলে এখানে নিজেদের মন পছন্দের যে কোনো সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তারপর এর মধ্যে এনে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা কিন্তু কুচি করেও দিতে পারবে এর মধ্যে। অবশেষে দিয়ে দিচ্ছি দুটো ফাটানো ডিম। আমি এখানে দুটো ডিম নিয়েছি, তোমরা চাইলে একটা ডিম দিয়েও করতে পারো কিংবা ডিমের পরিমাণটা বাড়িয়েও নিতে পারো। এবার হাত দিয়ে এই সব উপকরণগুলোকে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। অন্যদিকে আমরা যে রুটিটা বেলে রেখেছিলাম সেটা শুকনো প্যানের মধ্যে সামান্য একটু ছেঁকে নেব, খুবই সামান্য লাইট করে ছেঁকে নিতে হবে। রুটিটা হালকা দু পিঠ ছেঁকে নেবার পর সামান্য একটু তেল দিয়ে দেব। খুবই সামান্য 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা পুরোপুরি গরম হয়ে আসলে আমরা যে ডিমের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো মিশ্রণ এর মধ্যে দিয়ে দেব।
ডিমের মিশ্রণটা দিয়ে আমরা যে রুটিটা ছেঁকে রেখেছিলাম সেই রুটিটাই কিন্তু এই ডিমের ওপর ভালো করে দিয়ে দিতে হবে। দিয়ে উল্টে পাল্টে দুপাশেই কিন্তু বেশ ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে এভাবেও করতে পারো, কিংবা ডিমের মিশ্রণের মধ্যে কাঁচা রুটিটাই কিন্তু ভালোভাবে ডিপ করে হালকা তেলে ভেজে নিতে পারো। দুভাবেই করা যায়, অবশ্যই তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো হয় খেতে। এর সাথে কিন্তু কোনো সস কিংবা তরকারিরও প্রয়োজন হয় না, শুধু শুধুই খাওয়া যাবে। এভাবে করে সবগুলো রুটি ভেজে নেব। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।